যেই 7টি উপায় আমি ইংরেজিতে কথা বলা শিখেছি এবং আপনিও শিখতে পারবেন। Number 1, decide to learn English. প্রথমেই কিন্তু আপনাকে ডিসাইড করতে হবে যে আমি ইংরেজি শিখবো, ইংরেজি শেখার সিদ্ধান্তটা আপনাকে নিতে হবে। এবং দ্বিতীয়ত কনফিডেন্ট থাকতে হবে, নার্ভাস হওয়া যাবে না। আমরা বেশিরভাগ সময় ভাবি যে ইংরেজিতে কথা বলতে গেলে তো আমি অনেক ভুল করব, আর এই যে ভুল করব এই নার্ভাসনেস থেকেই কিন্তু আসলে আমাদের ইংরেজিতে শেখা হয় না এবং কথাও বলা হয় না। সো নার্ভাসনেসটাকে দূরে রেখে নিজে কনফিডেন্ট হয়ে যে হ্যাঁ ভুল হবে এবং আমি ভুল থেকেই শিখবো, এইটা মেনে নিয়ে আপনাকে সামনের স্টেপগুলোতে যেতে হবে। 3 নাম্বার, এবং এই পয়েন্টটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে প্রতিদিন ইংরেজি শোনা। যখন আপনি ইংরেজিতে কথা বলতে চাবেন, প্রথমেই কিন্তু আপনাকে লিসনিং স্কিলটা ডেভেলপ করতে হবে। কারণ ছোটবেলা থেকে বাংলা ভাষাটা কিন্তু আমরা শুনে শুনেই শিখেছি। প্রথমে আমরা শুনেছি, তারপর আমরা বলার চর্চা করেছি, তাই না? Similarly English as a language আমাদেরকে শুনেই কিন্তু প্রথমে স্টেপটা নিতে হবে। So listening skill is really important. প্রতিদিন অ্যাটলিস্ট 10 মিনিট করে যে কোনো কিছু শোনার চর্চা করুন। হতে পারে এটা কোনো গান, হতে পারে কোনো মুভি, সিরিজ, ড্রামা, কোনো documentary, review video, cartoon, anything that you want, কিন্তু কিছু একটা ইংরেজিতে শুনতে হবে, এটা মাস্ট। ইংরেজিতে কথা বলার চর্চা করা। যেহেতু ইংরেজি একটা প্র্যাকটিক্যাল স্কিল, তাই কিন্তু এখানে আপনাকে কথা বলেই কথা বলাটা শিখতে হবে। আমরা যদি শুধুমাত্র লিসনিংই করি তাহলে কিন্তু আমার মাথায় অনেক কিছু থাকবে, কিন্তু আমি বলতে পারবো না। বলে বলেই কিন্তু আমার speaking এর চর্চাটা করতে হবে। যেমন আমরা পানিতে না নেমে সাঁতার কাটা শিখতে পারি না, গাড়িতে না উঠে ড্রাইভিং করতে পারি না, একইভাবে ইংরেজিতে কথা না বললেও আমরা কিন্তু আমাদের স্পিকিংটাকে ভালো করতে পারবো না। সেই জন্য নিজে নিজে আমি যাই পারি, যতটুকু পারি সেটা দিয়ে শুরু করতে হবে এবং অ্যাটলিস্ট ডেইলি 5 মিনিট ইংরেজিতে কথা বলার চর্চা করতে হবে। Number 5, don't focus on your mistakes, focus on being fluent. শুরুতেই যদি আমরা আমাদের ভুলগুলি নিয়ে পড়ে থাকি যে আমি গ্রামারে কী মিস্টেক্স করছি, আমার প্রোনাউন্সিয়েশনে কী ভুল হচ্ছে, আমার sentence স্ট্রাকচারটা সঠিক হচ্ছে কি হচ্ছে না, তাহলে কিন্তু আমি বড়সড় ভেজালে পড়বো। সো প্রথমে আমাদের ফোকাস থাকবে আমি অ্যাটলিস্ট যা পারি তাই ইংরেজিতে বলতে পারছি কিনা। তার মানে ফ্লুয়েন্সি আনাটা আমরা এখানে বেশি প্রায়োরিটি দিচ্ছি। যখন আমি ফ্লুয়েন্ট হয়ে যাব তারপর কিন্তু আমি আমার মিস্টেক্সগুলো নিয়ে আলোচনা করতে পারবো। আর এর জন্য আমাদের পরবর্তী স্টেপসটা হচ্ছে to find and mend your mistakes. Fluent হয়ে যাওয়ার পর আমার গ্রামার কী কী মিস্টেক ছিল, কোন কোন উচ্চারণ আমি শুদ্ধ করতে পারি, কোন কোন জায়গায় আমি ইমপ্রুভমেন্ট আনতে পারি, সেই জিনিসগুলো নিয়ে আমি কাজ করব। সো শুরুতে আমার মিস্টেক্স নিয়ে একদমই পড়ে থাকবো না, আমি ফ্লুয়েন্ট হয়ে যাওয়ার পর আমি আমার মিস্টেক্সগুলো ঠিক করার চেষ্টা করব। নাম্বার 7, আমরা অনেকেই ভাবি যে আমি তো ভোকাবুলারি জানি না বেশি, আমি ইংরেজিতে কিভাবে কথা বলবো।
রিয়েল কথা হচ্ছে আপনি অলরেডি অনেক ভোকাবুলারি জানেন এবং এই ভোকাবুলারিগুলো দিয়ে কিন্তু আপনি আপনার স্পিকিংটা চালিয়ে নিয়ে যেতে পারবেন। আমি যদি বলি পানির ইংরেজিকে, আপনি বলবেন ওয়াটার। আমি যদি বলি মাটির ইংরেজিকে, আপনি বলবেন সয়েল। আমি যদি বলি আমি ইংরেজি কি আই, তুমি ইংরেজি কি ইউ। তাহলে বেসিক জিনিসগুলো কিন্তু আমরা সবই জানি speaking চালিয়ে নিয়ে যাওয়ার মতো। সো ভোকাবুলারি নিয়ে প্রথম দিকে টেনশন করার তেমন বেশি দরকার নেই। কিন্তু তারপরও যদি আপনি চান যে নতুন নতুন ভোকাবুলারি আমি কিভাবে শিখতে পারি, আমার ভোকাবুলারি ভান্ডারটাকে আমি কিভাবে এনরিচ করতে পারি, তাহলে আমাদের পরবর্তী ভিডিওটা অবশ্যই দেখবেন, কারণ সেই ভিডিওতে আমরা কিভাবে নতুন নতুন ভোকাবুলারি শেখা যায় ইফেক্টিভ ওয়েতে সেটা নিয়ে আলোচনা করব। তাহলে 7টা স্টেপস অবশ্যই মনে রাখবেন এবং লেসনটি শেয়ার করতে ভুলবেন না আপনার সব ফ্রেন্ডস এবং ফ্যামিলি মেম্বারদের সাথে। স্টে কানেক্টেড। আল্লাহ হাফেজ।